নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব জ্যোতিষশাস্ত্র মতে 27টি যে নক্ষত্র রয়েছে, এই 27টি নক্ষত্রের প্রতিটি নক্ষত্র কিন্তু এক একটি আলাদা আলাদা বৃক্ষকে নির্দেশ করে থাকে, এক একটি আলাদা বৃক্ষের ওপর প্রভাব ফেলে থাকে। তো কোন নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কোন বৃক্ষরোপণ করা আপনাদের ক্ষেত্রে শুভ হবে, কোন বৃক্ষ অবশ্যই পুজো করা উচিত এবং কোন বৃক্ষ পুজো করলে বা রোপণ করলে আপনাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে শুভ ফল মিলতে আপনারা দেখতে পাবেন, সেই বিষয়ে মুখ্যত আমি আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আপনি যে কোনো নক্ষত্রের মানুষই হন না কেন, সেই নক্ষত্র অনুযায়ী আপনাদের ক্ষেত্রে বৃক্ষরোপণের কিছু নির্দেশ, কিছু বিধি দেওয়া আছে, সে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রথমে আলোচনা করব অশ্বিনী নক্ষত্র। দেখুন, অশ্বিনী নক্ষত্র যারা মানুষ রয়েছেন তারা কিন্তু বাঁশকের বৃক্ষ যে কোনো মাসের শুক্ল পক্ষের অশ্বিনী নক্ষত্রযুক্ত দিনে স্থির লগ্ন চলাকালীন যদি আপনারা রোপণ করছেন, এতে আপনার জীবনে অগ্রগতি, এতে আপনার জীবনে সাফল্য প্রাপ্তি ঘটতে আপনারা দেখতে পাবেন। যারা ভরণী নক্ষত্রের মানুষ রয়েছেন তারা আমলকির বৃক্ষ নিজের বাড়িতে হতে পারে, বাড়ির বাইরে হতে পারে, মন্দিরে হতে পারে, আপনারা আমলকির বৃক্ষ যদি রোপণ করছেন যে কোনো মাসের শুক্ল পক্ষের ভরণী নক্ষত্রযুক্ত দিনে, তা আপনাদের পক্ষে বিশেষ শুভ এবং ফায়দাদার হবে। মাথায় রাখতে হবে, যখন আপনারা বৃক্ষ রোপণ করছেন তখন যেন লগ্নটি স্থির লগ্ন চলে এবং রাহুকাল না চলে। আসবো কৃত্তিকা নক্ষত্রে। দেখুন, কৃত্তিকা নক্ষত্রের যারা মানুষ রয়েছেন তারা কিন্তু কৃত্তিকা নক্ষত্রযুক্ত যে কোনো মাসের শুক্লপক্ষে, কৃত্তিকা নক্ষত্রযুক্ত যে কোনো মাসের শুক্লপক্ষে একটি গুলারের বৃক্ষ আপনারা যদি রোপণ করছেন, আপনারা যদি লাগাচ্ছেন, এতে আপনাদের জীবনে কিন্তু সুফল প্রাপ্তি ঘটবে। কিন্তু মাথায় রাখতে হবে, যখন আপনারা বৃক্ষরোপণ করছেন সেই সময় যেন স্থির লগ্ন চলে, স্থির লগ্ন চলাকালীন বৃক্ষরোপণ করুন, ফায়দা মিলবে। রোহিণী নক্ষত্রের যারা মানুষ রয়েছেন তারা তাদের গৃহে হতে পারে, গৃহের বাইরে হতে পারে, জামের একটি বৃক্ষ যদি আপনারা রোপণ করছেন যে কোনো মাসের শুক্ল পক্ষের রোহিণী নক্ষত্রযুক্ত দিনে এবং স্থির লগ্ন চলাকালীন রোপণ করছেন, এতে আপনার জীবনে বিভিন্ন দিক থেকে দেখবেন শুভ ফল প্রাপ্তি ঘটছে, শুভ ফল বৃদ্ধি হতে দেখা যাবে। এক্ষেত্রে বলে রাখি, সমস্ত নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু বৃক্ষ যত ধীরে ধীরে বড় হবে তত কিন্তু শুভ ফল প্রাপ্তি ঘটবে। বৃক্ষ যেন কোনোভাবে মরে না যায়, যেন কোনোভাবে নষ্ট হয়ে না যায়, সেদিকেও কিন্তু আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে।
যারা মৃগশিরা নক্ষত্রের জাতক রয়েছে তাদের ক্ষেত্রে বলে রাখি, তারা যে কোনো মাসের শুক্লপক্ষের মৃগশিরা নক্ষত্রযুক্ত দিনে খয়েরের যে বৃক্ষ রয়েছে সেই খয়েরের বৃক্ষ কিন্তু আপনারা রোপণ করতে পারেন। স্থির লগ্ন চলাকালীন যেন কোনোভাবেই সেই সময়কালে রাহুকাল না চলে, এই সময় রোপণ করুন, আপনার জীবনে ফায়দা মিলবে। তবে এক্ষেত্রে বলে রাখি, যারা মৃগশিরা নক্ষত্রের মানুষ তারা কিন্তু তাদের গৃহে খয়েরের বৃক্ষ রোপণ করবেন না। গৃহের বাইরে যে কোনো স্থানে যে কোনো জায়গায় রোপণ করা যেতে পারে, তা মন্দিরে হতে পারে, সার্বজনীন স্থানে হতে পারে, তাতে কোনো বড় সমস্যা হবে না। আদ্রা নক্ষত্রে যারা মানুষ রয়েছেন তারা কিন্তু তাদের গৃহে অথবা গৃহের বাইরে শ্বেত চন্দনের বৃক্ষ যে কোনো মাসের শুক্ল পক্ষের আদ্রা নক্ষত্রযুক্ত দিনে স্থির লগ্ন চলাকালীন যদি আপনারা রোপণ করছেন এবং একই সময় যদি কোনো কোনো রাহুকাল না চলছে, উদ্বেগকাল না চলছে, তা আপনাদের জীবনে বিশেষভাবে শুভফল প্রাপ্তি ঘটাতে সাহায্য করবে। এমনটি দেখে করুন, ফায়দা অবশ্যই মিলবে। দেখুন, পুনর্বসু নক্ষত্রের যারা মানুষ রয়েছেন তারা যে কোনো মাসের শুক্লপক্ষে পুনর্বসু নক্ষত্র দেখে বাঁশের বৃক্ষ, যে বাঁশ দ্বারা বিভিন্ন ধরনের স্ট্রাকচার তৈরি হয়, সেই বাঁশের বৃক্ষ আপনারা রোপণ করুন। শুভ সময় অর্থাৎ শুভ স্থির লগ্ন দেখে রোপণ করবেন। কোনোভাবেই যেন আপনারা মাথায় রাখবেন রাহুকাল না পড়ে যায়, উদ্বেগ সময়কাল না পড়ে যায়, এমনটি দেখে আপনারা রোপণ করুন। আপনাদের জীবনে অবশ্যই ফায়দা প্রাপ্তি ঘটতে আপনারা দেখতে পাবেন। বিভিন্ন দিক থেকে দেখবেন একটা কোনো না কোনো শুভ প্রভাব আপনার জীবনে অবশ্যই আসছে। যারা পুষ্যা নক্ষত্রের মানুষ তারা যে কোনো মাসের শুক্লপক্ষে পুষ্যা নক্ষত্রযুক্ত দিনে আপনারা স্থির লগ্নে একটি অশ্বত্থ বৃক্ষ রোপণ করুন এবং প্রত্যয়িকভাবে তার সেবা চর্চা করুন। মাথায় রাখতে হবে, অশ্বত্থ বৃক্ষ গৃহে যেহেতু রোপণ করা যায় না, তাই গৃহের বাইরে বা কোনো মন্দিরে, কোনো সার্বজনীন স্থানে আপনারা রোপণ করবেন। এক্ষেত্রে বলে রাখি, যে সময় রোপণ করছেন যেন রাহুকাল, উদ্বেগকাল, কাল এই সময়কাল না থাকে, সেটা আপনারা দেখে শুভ সময় দেখে স্থির লগ্ন চলাকালীন রোপণ করুন দিনের বেলা, ফায়দাই ফায়দা পেতে আপনারা দেখতে পাবেন। আসবো অশ্লেষা নক্ষত্র, 9 নম্বর নক্ষত্র। দেখুন, যারা অশ্লেষা নক্ষত্রের মানুষ রয়েছেন, যারা জাতক রয়েছেন, যারা জাতিকা রয়েছেন, তারা যদি চাইছেন তাদের জীবনে প্রসপারিটি বৃদ্ধি করতে, তাহলে আপনারা কি করবেন? যে কোনো মাসের শুক্লপক্ষের অশ্লেষা নক্ষত্রযুক্ত দিনে আপনারা কিন্তু একটি নাগকেশরের বৃক্ষ আপনারা আপনার গৃহে হতে পারে, আপনার গৃহের বাইরে সার্বজনীন স্থানে হতে পারে, রোপণ করতে পারেন। তার সেবা শুশ্রূষা করুন, স্থির লগ্নে রোপণ করবেন। রাহুকাল যেন না থাকে, উদ্বেগ সময়কাল যেন না থাকে, সেদিকে খেয়াল রাখার চেষ্টা করবেন। এমনটি করলে আপনাদের জীবনে অবশ্যই কিন্তু শুভ ফলের বৃদ্ধি ঘটতে দেখতে পাবেন। মঘা নক্ষত্র, দেখুন যারা মঘা নক্ষত্রের মানুষ রয়েছেন না, তারা চেষ্টা করবেন যে কোনো মাসের শুক্ল পক্ষের মঘা নক্ষত্রযুক্ত দিনে স্থির লগ্নে আপনারা একটি বটবৃক্ষ আপনার গৃহের বাইরে কোনো সার্বজনীন স্থানে কোনো মন্দিরে রোপণ করতে পারেন এবং চেষ্টা করবেন যেই সময় রোপণ করছেন রাহুকাল যেন সেই সময় মানে কোনোভাবেই না পড়ে যায়, এমনটি দেখে আপনারা রোপণ করুন। আপনাদের জীবনে অবশ্যই শুভ ফলের প্রাপ্তি ঘটতে আপনারা দেখতে পাবেন। আসবো পূর্ব ফল্গুনী নক্ষত্র। দেখুন, পূর্ব ফল্গুনী একটি শুক্রের নক্ষত্র। যারা পূর্ব ফল্গুনী নক্ষত্রের মানুষ রয়েছেন তারা তাদের জীবনে শুভ ফলের প্রাপ্তি ঘটানোর জন্য কি করবেন? যে কোনো মাসের শুক্ল পক্ষের পূর্ব ফল্গুনী নক্ষত্র দিনে স্থির লগ্ন চলাকালীন আপনারা পলাশের বৃক্ষ রোপণ করুন। বাড়িতেও করতে পারেন, বাড়ির বাইরেও করতে পারেন। মাথায় রাখতে হবে যেই সময় রোপণ করছেন সেই সময় যেন রাহুকাল না চলে, সেটা দেখে আপনারা রোপণ করুন। আপনাদের জীবনে অবশ্যই সুফল প্রাপ্তি ঘটতে আপনারা দেখতে পাবেন। আসবো উত্তর ফল্গুনী নক্ষত্র। দেখুন, উত্তর ফল্গুনী নক্ষত্র যাদেরই রয়েছে সেই মানুষেরা আপনারা কি করবেন, আপনার গৃহে অথবা গৃহের বাইরে যে কোনো সার্বজনীন স্থানে হতে পারে, আপনারা যে কোনো মাসের শুক্লপক্ষের উত্তর ফল্গুনী নক্ষত্রযুক্ত দিনে একটি রুদ্রাক্ষের বৃক্ষ রোপণ করুন। এতে আপনার জীবনে বিশেষ সুফল প্রাপ্তি ঘটতে দেখা যাবে। মাথায় রাখতে হবে আপনাকে, যেই সময় রোপণ করছেন রোপণ করার সময় লগ্ন যেন স্থির লগ্ন থাকে এবং কোনোভাবেই যেন রাহুকাল সেই সময়কালে না চলে, এমনটি দেখে যদি আপনারা রোপণ করছেন সুফল প্রাপ্তি আপনার জীবনে ঘটতে আপনারা দেখতে পাবেন। হস্তা নক্ষত্র। দেখুন, হস্তা নক্ষত্রের যারা মানুষ রয়েছেন তারা যে কোনো মাসের শুক্লপক্ষের হস্তা নক্ষত্রযুক্ত দিনে মাথায় রাখতে হবে স্থির লগ্ন চলাকালীন রিঠা বৃক্ষ রোপণ করতে পারেন। আপনারা আপনার গৃহে, গৃহের বাইরে আপনারা যদি রোপণ করছেন এবং ধীরে ধীরে গাছ যত বড় হবে আপনাদের জীবনে প্রসপারিটি, শুভত্ব বৃদ্ধি পাবে। মাথায় রাখতে হবে যেই সময় রোপণ করছেন রাহুকাল যেন সেই সময় না চলে, এমনটি দেখে করুন। শুভ ফলের প্রাপ্তি জীবনে অবশ্যই ঘটতে দেখতে পাবেন। চিত্রা নক্ষত্র, যারা চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন তারা বেলের বৃক্ষ তারা অবশ্যই রোপণ করবেন এবং মাথায় রাখতে হবে বেলের বৃক্ষ কিন্তু রোপণ করার সময় আপনাদের দেখে নিতে হবে যে কোনো মাসের শুক্ল পক্ষের চিত্রা নক্ষত্রযুক্ত দিনে আপনারা বেলের বৃক্ষ রোপণ করবেন, কিন্তু স্থির লগ্ন যেন চলে, রাহুকাল যেন না চলে, এমনটি দেখে রোপণ করুন। জীবনে প্রসপারিটি এবং শুভত্ব বৃদ্ধি পেতে দেখতে পাবেন। সাথী নক্ষত্র, সাথী নক্ষত্রের মানুষেরা আপনারা যদি চাইছেন আপনার জীবনে লাক, প্রসপারিটি, শুভত্ব বৃদ্ধি করতে, তাহলে যে কোনো মাসে শুক্লপক্ষের সাথী নক্ষত্রযুক্ত দিনে অর্জুনের বৃক্ষ রোপণ করুন। স্থির লগ্ন চলাকালীন রোপণ করবেন, যেন সেই সময়কালে কোনোভাবেই রাহুকাল না চলে, সেটি দেখে রোপণ করুন। শুভত্ব আপনার জীবনে বৃদ্ধি পাবেই পাবে।
বিশাখা নক্ষত্র। দেখুন, বিশাখা নক্ষত্রে যারা মানুষ রয়েছেন তারা তাদের জীবনে শুভত্বকে বৃদ্ধি করার জন্য আপনারা কি করবেন, যে কোনো মাসের শুক্ল পক্ষের বিশাখা নক্ষত্রযুক্ত দিনে কদবেলের বৃক্ষ যদি আপনারা পুজো মানে রোপণ করছেন এবং প্রত্যেকভাবে সেখানে জল দিচ্ছেন, মাথায় রাখতে হবে স্থির লগ্ন চলাকালীন রোপণ করতে হবে এবং কোনোভাবেই যেন রাহুকাল না পড়ে না চলে সেই সময়কালে যখন আপনি রোপণ করছেন সেটাও দেখে নিতে হবে। এমন সময় রোপণ করলে আপনাদের জীবনে শুভত্ব অবশ্যই বৃদ্ধি পাবে। অনুরাধা নক্ষত্র। দেখুন, অনুরাধা নক্ষত্রের যারা মানুষ রয়েছেন তারা যে কোনো মাসের শুক্লপক্ষের অনুরাধা নক্ষত্রযুক্ত দিনে স্থির লগ্ন চলাকালীন বকুলের একটি বৃক্ষ গৃহের ভেতরে অথবা বাইরে রোপণ করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। এক্ষেত্রে মাথায় রাখতে হবে রাহুকাল যেন না চলে সেই সময়কালে রোপণ করার সময়, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে হবে না। রাহুকালকে ছেড়ে আপনারা রোপণ করুন, স্থির লগ্ন দেখে শুভত্ব আপনার জীবনে অবশ্যই বৃদ্ধি পাবে। জ্যেষ্ঠা নক্ষত্র। দেখুন, জ্যেষ্ঠা নক্ষত্রে যারা মানুষ রয়েছেন তারা যদি চাইছেন জীবনের লাক প্রসপারিটি বৃদ্ধি করতে, শুভত্ব নিয়ে আসতে, তাহলে আপনারা কি করবেন, যে কোনো মাসের শুক্লপক্ষের জ্যেষ্ঠা নক্ষত্রযুক্ত দিনে একটি শিমুলের বৃক্ষ গৃহের ভেতরে অথবা গৃহের বাইরে যে কোনো জায়গায় রোপণ করা যেতে পারে, কোনো বড় সমস্যা নেই। তবে মাথায় রাখতে হবে যখন আপনারা রোপণ করছেন তখন স্থির লগ্ন যেন চলে এবং রাহুকাল যেন না চলে, উদ্বেগকাল যেন না চলে, এমনটি দেখে আপনারা রোপণ করুন। শুভ সময় দেখে রোপণ করলে ফায়দাই ফায়দা আপনার জীবনে অবশ্যই দেখতে পাবেন। মূলা নক্ষত্র। যারা মূলা নক্ষত্রের জাতক বা জাতিকা রয়েছেন তারা কি করবেন, তারা যে কোনো মাসে শুক্লপক্ষের মূলা নক্ষত্রযুক্ত দিনে শালের বৃক্ষ গৃহের ভেতরে অথবা বাইরে রোপণ করা যেতে পারে। শালের বৃক্ষ অনেক বড় হয়, তো গৃহের ভেতরে যদি রোপণ করছেন সেক্ষেত্রে অনেক সমস্যা দেখা দেয়। তো গৃহের বাইরে সার্বজনীন স্থানেও কিন্তু আপনাদের জায়গা না থাকলে রোপণ করতে পারেন, মন্দিরে রোপণ করতে পারেন। আপনারা রোপণ করুন এবং প্রত্যেকভাবে জল দেওয়ার চেষ্টা করুন। চেষ্টা করবেন যেই সময় আপনারা রোপণ করবেন সেই সময় যেন কোনোভাবে চল লগ্ন না চলে, স্থির লগ্ন চলে এবং সেই সময় যেন কোনোভাবে রাহুকাল না থাকে, সেটি দেখে রোপণ করুন। ফায়দাই ফায়দা জীবনে মিলতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। পূর্বাষাঢ়া নক্ষত্র। দেখুন, পূর্বাষাঢ়া নক্ষত্রের যারা মানুষ রয়েছেন তারা যদি যে কোনো মাসে শুক্লপক্ষের পূর্বাষাঢ়া নক্ষত্রযুক্ত দিনে সীতা অশোকের বৃক্ষ রোপণ করছেন এবং সেই সীতা অশোকের বৃক্ষ রোপণ করার সময় যেন স্থির লগ্ন চলে সেটি দেখে নেবেন এবং রাহুকাল যেন না চলে সেটি দেখে নেবেন। এগুলি দেখে যদি আপনারা রোপণ করছেন আপনাদের জীবনে অবশ্যই শুভ ফল প্রাপ্তি ঘটতে আপনারা দেখতে পাবেন। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে লাক প্রসপারিটি আপনার ক্ষেত্রে কিন্তু শুভত্ব বৃদ্ধি করাবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের যারা মানুষ রয়েছেন তারা যদি চাইছেন তাদের জীবনে লাক প্রসপারিটি শুভত্ব বৃদ্ধি পাক, তাহলে আপনারা কি করবেন, তাহলে আপনারা যে কোনো মাসের শুক্ল পক্ষের উত্তরাষাঢ়া নক্ষত্রযুক্ত দিনে কাঁঠালের একটি বৃক্ষ রোপণ করবেন। আপনার গৃহে অথবা গৃহের বাইরে রোপণ করতে পারেন। মাথায় রাখতে হবে যখন আপনারা রোপণ করছেন লগ্ন যেন স্থির লগ্ন থাকে, স্থির লগ্নে রোপণ করবেন এবং রাহুকাল যেন না থাকে সেটাও দেখে নেবেন। এমন করে আপনারা রোপণ করুন, আপনার জীবনে শুভত্ব অবশ্যই বৃদ্ধি পাবে।
শ্রবণা নক্ষত্রে যারা মানুষ রয়েছেন তারা যদি যে কোনো মাসের শুক্লপক্ষের আপনারা শ্রবণা নক্ষত্রযুক্ত দিনে যদি আখের বৃক্ষ আপনারা পুজো মানে রোপণ করছেন এবং স্থির লগ্ন দেখে রোপণ করছেন এবং সেই সময় যেন রাহুকাল না চলে সেটি দেখে যদি রোপণ করছেন, আপনাদের জীবনের শুভত্ব, লাক, প্রসপারিটি, শুভত্ব বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন। ধনিষ্ঠা নক্ষত্রে যারা মানুষ রয়েছেন তারা শমী বৃক্ষ যে কোনো মাসের শুক্লপক্ষের ধনিষ্ঠা নক্ষত্রযুক্ত দিনে স্থির লগ্ন দেখে রোপণ করুন এবং সেই সময় যেন রাহুকাল না চলে সেটি দেখে রোপণ করুন, আপনাদের জীবনে শুভত্ব অবশ্যই বৃদ্ধি পাবে। শতভিষা নক্ষত্র, দেখুন শতভিষা নক্ষত্রের যারা মানুষ রয়েছেন তারা কিন্তু যে কোনো মাসের শুক্লপক্ষে আপনারা শতভিষা নক্ষত্রযুক্ত দিনে একটি কদমের বৃক্ষরোপণ করুন। গৃহের ভেতরে হতে পারে, গৃহের বাইরে হতে পারে, কদম বৃক্ষরোপণ করলে আপনাদের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পাবে। তবে মাথায় রাখতে হবে লগ্নটি যেন স্থির লগ্ন থাকে, স্থির লগ্নেই আপনাকে রোপণ করতে হবে এবং রাহুকাল যেন সেই সময়কালে না চলে সেটি দেখে নিয়ে রোপণ করুন, আপনাদের ক্ষেত্রে ফায়দা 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 দেখতে পাবেন। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ তারা কি করবেন, তারা যে কোনো জায়গায় আপনারা গৃহের ভেতর হতে পারে, গৃহের বাইরে হতে পারে, আপনারা কিন্তু যে কোনো শুক্লপক্ষের যে কোনো মাসের শুক্লপক্ষের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রযুক্ত দিনে আমের একটি বৃক্ষরোপণ করুন এবং যেই সময় রোপণ করছেন সেই সময় যেন স্থির লগ্ন থাকে এবং রাহুকাল না থাকে সেটি দেখে নিয়ে রোপণ করুন। আপনাদের জীবনে শুভত্ব, লাক, প্রসপারিটি বৃদ্ধি হতে আপনারা দেখতে পাবেন। আপনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ রয়েছেন, তাহলে আপনি কি করবেন, আপনি যে কোনো মাসের শুক্লপক্ষের উত্তর ভাদ্রপদ নক্ষত্রযুক্ত দিনে একটি নিমের বৃক্ষ আপনার গৃহে অথবা গৃহের বাইরে রোপণ করতে পারেন। মাথায় রাখতে হবে যে সময় রোপণ করছেন সেই সময় যেন স্থির লগ্ন চলে সেটি দেখে নিয়ে রোপণ করুন এবং রাহুকাল না চলে সেটি দেখে নিয়ে রোপণ করুন। শুভ ফল বৃদ্ধি হতে আপনার জীবনে অবশ্যই দেখতে পাবেন, লাক প্রসপারিটি আপনাদের ক্ষেত্রে অবশ্যই বৃদ্ধি হতে দেখতে পাবেন। রেবতী নক্ষত্র, দেখুন রেবতী নক্ষত্রের যারা মানুষ রয়েছেন তারা যে কোনো মাসের শুক্লপক্ষের রেবতী নক্ষত্রযুক্ত দিনে যদি মহুয়া বৃক্ষ আপনারা রোপণ করছেন এবং স্থির লগ্ন দেখে রোপণ করছেন, রাহুকাল যেন সেই সময়কালে না চলে সেটি দেখে যদি রোপণ করছেন, শুভত্ব আপনার জীবনে লাক প্রসপারিটি অবশ্যই বৃদ্ধি পেতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। তাহলে আজকে আলোচনা করলাম 27টি নক্ষত্রের মানুষেরা কোন কোন বৃক্ষ আপনারা কোন দিন রোপণ করবেন এবং কোন সময় রোপণ করবেন না, সেই সমস্ত বিষয় আলোচনা করলাম। এই আলোচনা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ আপনারা তো জানেন গাছের মাহাত্ম্য আমাদের জীবনে কি আছে। তাই বৃক্ষ রোপণ করুন এবং শুভ সময় চলছে, শীতকালীন সময় রয়েছে, এই সময়কালে বৃক্ষরোপণ করে আপনারা আনন্দ এবং উৎসবের মধ্যে দিয়ে বৃক্ষরোপণের মাধ্যম দ্বারা কিন্তু পরিবেশ পরিস্থিতিকেও ঠিক রাখার চেষ্টা করুন। এর মাধ্যম দিয়ে জাগতিক যে লাভ, জাগতিক যে সুখ, সেইখান থেকে কিন্তু আপনারা অবশ্যই কিছু না কিছু শুভত্ব আপনার জীবনে পেতে দেখতে পাবেন। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের ক্ষেত্রে কতটা লাভদায়ী হচ্ছে অবশ্যই লিখে জানান। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।